ভিউয়ার্স, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। বাজাজ কোম্পানি 125 ওল্ড মডেল গাড়ি, কার্বোরেটরের প্রবলেম। তো আমরা কার্বোরেটর চেঞ্জ করার জন্য আপনারা দেখতেছেন এখানে 1965 56 টাকা এমআরপি ইন্ডিয়ান রুপি। আমরা এখানে নিবে বাংলাদেশের প্রাইস হচ্ছে 2000 টাকা মতন। তো এই যে কার্বোরেটর আমরা সেট আপ করে দিয়েছি, তো এই কার্বোরেটরটা আমরা চোক সিস্টেম যেটা নিউ মডেলে চলতেছে সেটা লাগাইছি। এই যে একটা চোক হবে, চোক করার জন্য আপনারা সকালে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো এখানে দেখতেছেন অটো সেন্সর আছে, যেগুলোতে আমরা দেখছি অটো বাইকে, যেগুলোতে আপনি 10 মিনিট বা 3 মিনিট বা 4 সেকেন্ড ধরে বা 10 সেকেন্ড ধরে যে ইয়ে থাকে স্টার্ট হয়ে আরপিএম বেশি থাকে, এ ধরনের থাকবে না। তো আমরা এই থাকবে না দেখি আমরা নিউ মডেল কার্বোরেটরটা চেঞ্জ করছি। আর এই কার্বোরেটরের প্রবলেম ছিল আপনি যে এই যে পিস্টনগুলো খেয়ে গেছে, এই পিস্টন যখন আপনি এখানে মার খাবে তখন অটোমেটিক গাড়িটাতে আপনি ধপধপ করবে, আপ ডাউন করবে, সেই মতন হচ্ছে সমস্যা হবে। তো সেক্ষেত্রে আমরা কার্বোরেটর পুরোটা চেঞ্জ করছি, আপনারা দেখতেই পাচ্ছেন।